News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে খুবই গুরুত্বপূর্ণ দুটো টপিক নিয়ে আলোচনা হবে। এই টপিক থেকে তোমরা অনেকেই প্রশ্ন করছো, তাই ভাবলাম যে একটা ভিডিও করেই দিই, তাহলে তোমাদের যে সমস্ত ডাউটগুলো রয়েছে সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তার আগে তোমাদেরকে জানিয়ে রেখি, আজকে আটটা পনেরো কি কুড়ির মধ্যে তোমরা ফাইভ ই মডেল সম্বন্ধে বিস্তারিত একদম পরিষ্কার ধারণা পেয়ে যাবে। এর ফলে তোমরা যে কাউকে দশ থেকে কুড়ি সেকেন্ডের মধ্যেই ফাইভ ই মডেলটা বুঝিয়ে দিতে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, পাস প্রার্থীরা কি ফেল করতে পারে? পাস প্রার্থীরা ফেল করতে পারে, এটা সম্ভব, অসম্ভব নয়। কিন্তু এটা তখনই ফেল করবে যখন প্রশ্ন ভুল মামলায় নাম্বারটা কমে যাবে, তখনই একমাত্র ফেল করার সম্ভাবনা রয়েছে। তাহলে এই বিষয়টা নিয়ে আমরা অনেক অ্যানালিসিস করে দেখেছি যে প্রাইমারি যে প্রশ্ন ভুল মামলা হয়েছে সেই অনুযায়ী যে নাম্বারটা কমার সম্ভাবনা কতটা রয়েছে আর বাড়ার সম্ভাবনা কতটা রয়েছে। নম্বর কমার সম্ভাবনা কোনো দিক থেকেই নেই, কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। এক থেকে দু নম্বর বাড়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে যে সমস্ত প্রার্থীরা এইটটি নাইন জেনারেল ক্যাটাগরির মধ্যে অথবা এইটটি ওয়ান কিংবা এইটটি পেয়ে ওবিসি এসসি এসটির মধ্যে রয়েছে, তাদের কিন্তু পাশের একটা সম্ভাবনা রয়েছে এবং পাস করলে অনেক বেশি ক্যান্ডিডেট পাস করবে এরকম প্রার্থী অনেক রয়েছে। এর ফলে তোমাদের ছ থেকে সাত হাজার প্রার্থী কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কমার সম্ভাবনা নাম্বার নাম্বার কমার সম্ভাবনা নেই। তোমাদেরকে যে চার নাম্বার এক্সট্রা দিয়েছিল সেই চার নাম্বার এক্সট্রাটা পর্ষদেরই কোশ্চেনের ভুল ছিল, সেই সে অনুযায়ী চার নাম্বার যারা পেয়ে পাস করেছো পর্ষদে দেওয়া নম্বর থেকে, সেটা নিয়ে চিন্তা কোনো কারণ নেই, সেই নাম্বারটা তোমাদের কোনোভাবেই কমবে না, কিন্তু এক থেকে দু নম্বর তোমাদের বাড়বে। পাস প্রার্থীরা কি ফেল করতে পারে? তাহলে তোমরা বুঝতে পারলে এই টপিকটা। তাই তোমরা এখনও যদি বিশ্বাস না হয় তাহলে তোমরা চিন্তা করবে, আমার ওপর তোমরা বিশ্বাস রাখতে পারো যে তোমাদের নাম্বারটা কমবে না বরং বাড়বে। এবার হচ্ছে বিরাশি পাস প্রার্থীদের কোনো সমস্যা হবে কিনা। বিরাশি পাস বলতে গেলে সে সমস্ত প্রার্থীরা এর মধ্যে আসছে যারা কাস্টের মধ্যে বিলং করে, এসসি এসটি ওবিসি, এবং এই ম্যাটারটা চলে যাচ্ছে ওবিসি ব্যাপারে। ওবিসি এস এসসি এসটি ম্যাটারটা আসছে না, এসসি এসটি ম্যাটারটা আলাদা। এই ওবিসি যেটা সুপ্রিম কোর্টে কেস চলছে, তাহলে সেই অনুযায়ী যে কাস্টগুলোকে বাতিল করা হয়েছে তার ফলে কি তারা পরীক্ষায় ইন্টারভিউতে বসতে পারবে না? এটা কিন্তু নয়, তারা ইন্টারভিউতে বসতে পারবে, কারণ অলরেডি তাদের পরীক্ষা হয়ে গেছে। আর এই যে রায়টা তোমাদের সুপ্রিম কোর্ট থেকে আসবে, সেটা রায়টা তোমরা যারা পাস করে গেছে ইতিমধ্যে তাদের কিন্তু কোনো সমস্যা হবে না। যদি বাতিল হয়ে যায় ওবিসিটা, পরবর্তীতে সমস্যা হবে। এবার তোমাদের বিষয় নিয়েই অন্তর্গত টেটে পরীক্ষা ইন্টারভিউ, কিন্তু যেটা রায় আসবে যেরকম আপডেট রয়েছে, যদি বাতিল সম্পূর্ণ হয়ে যায় তাহলে এই যে সমস্ত প্রার্থীরা পাস করে গিয়েছে অলরেডি তাদের কোনো সমস্যা হবে না, তারা ইন্টারভিউতে। তাহলে তোমাদের প্রশ্ন হয় তাহলে ইন্টারভিউতে কী করবে, জেনারেল রূপে তাদের চলবে না, তাদের ওবিসি হিসাবেই তাদের চলবে, এরকমটাই রায় আসার সম্ভাবনা রয়েছে, আপডেট রয়েছে, সেই অনুযায়ী বলছি। হ্যাঁ, এবার তোমাদের দেখার বিষয় যে ওবিসিটা কী হচ্ছে, কিন্তু আমাকে যতটা আপডেট রয়েছে তোমরা বাদ যাবে না। আর নম্বর যেটা রয়েছে সেটা কিন্তু কমবে না বরং বাড়বে। যদি কমে যেত যদি কমে যেত তাহলে ফেল করে যেত অনেকেই। তোমরা টেট সার্টিফিকেট টেট সার্টিফিকেট আসবে, কারণ টেট সার্টিফিকেটে মনে হয় তোমাদের নাম্বারটাও তো উল্লেখ ছিল, তাই না? এবং কুড়ির মধ্যে তোমরা ফাইভ ই মডেলের যে বিস্তৃত বর্ণনা ইন্টারভিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেই নিয়ে আলোচনা করবো, সেই ভিডিওটা অবশ্যই দেখে নিও।